আসসালামু আলাইকুম। RR TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত বন্ধুরা, যারা আমার এই ভিডিও নিয়মিত দেখেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ভক্তদের জন্য পাঁচটি করণীয় কাজ, যে কাজটি আল্লাহ হুকুম করেছে যেন ভক্তরা এই কাজগুলাই করে এবং এই কাজগুলি মেনে যেন ভক্তরা চলতে পারে, জীবন দশায় যেন ভক্তরা এগুলি ফলো করে জীবনের সাথে মিশ্রণ করে যেন সামনের দিকে অগ্রসর হতে পারে, সেই বিষয়ে এই ভিডিওতে পাঁচটি কাজ উল্লেখ করা হয়েছে। আশা করি সবার কাছে ভালো লাগবে। তো চলুন, সেই ভক্তদের পাঁচটা করণীয় কাজ কি কি জেনে নেওয়া যাক। আল্লাহ পাক বলেছেন, যে ব্যক্তি পাঁচটি কাজ করবে, তাদের জন্য আল্লাহ পাক জান্নাত পুরস্কার দিবেন। বামে হলো আল্লাহর রাগ এবং জাহান্নাম, তাই আমাদের ডান পথে চলতে হবে। আর পাঁচটি কাজের কথা যেটা বলেছেন আল্লাহ পাক, সেই পাঁচটি কাজ কি কি? প্রথমত, সুখে দুঃখে আল্লাহর রাস্তায় দান করা। দ্বিতীয়ত, ক্ষমা করে দেওয়া। দ্বিতীয়ত, অন্যকে ক্ষমা করে দেওয়া। তৃতীয়ত, রাগকে নিয়ন্ত্রণ করা। আর 4 নম্বর হলো, ভুল হলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আর 5 নম্বর হলো, একই ভুল বারবার না করা। একবার ভুল হয়েছে, দুইবার ভুল হয়েছে, তিনবার যেন এই ভুল না হয়, কারণ ভক্তরা বারবার ভুল করে না। এই পাঁচটি কাজ আমরা যেন সবাই মেনে চলতে পারি, সেজন্য আল্লাহ পাক যেন আমাদের তৌফিক দান করে। আমিন। ধন্যবাদ।